বাংলাদেশের যে রাষ্ট্র ক্ষমতা যে দুর্বৃত্তরা দখল করেছে তাদের কাছ থেকে যদি আপনারা বাংলাদেশকে মুক্ত করতে চান কিন্তু যুক্তরাষ্ট্র সর্বদাই বাংলাদেশিদের পক্ষে থাকবে বাংলাদেশের স্বাধিকার আন্দোলন যারা করবে তাদের পক্ষে থাকবে দেশকে এই ডাকাত মুক্ত করার আন্দোলন যারা করবে তাদের পক্ষেই থাকবে ওয়াশিংটন ডিসি এ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি সেই সাথে আমি আমার একটা পর্যবেক্ষণ বাংলাদেশে আওয়ামী লীগের মতন সংগঠনকে বাইরে রেখে যদি নির্বাচন হয় সেটা না বিরুদ্ধে আন্দোলন হবে এবং আওয়ামী লীগ তার যে আন্দোলনের সক্ষমতা সেটার পরিচয় দেবে যে দুইটি পার্টিকে বাইরে রেখে আহ ডক্টর ইউনুস নিজে একটা পার্টি গঠন করবেন এবং উনি আজীবন ক্ষমতায় সেই একই ব্যবস্থাপনায় দেখেন একজন খালেদা জিয়া সহ কোনো নেতারই মামলাগুলো কিন্তু বাতিল করা হয়নি যার জন্য তারে দুঃসাহসি হতে পারছে না দেশে ফেরত যাওয়ার জন্য এটা বিএনপির জন্য একটা বিরাট হতাশা যে কোনো সময় তাদেরকে ওই সব কল এবং এমনকি যদি তারেক জিয়া দেশে যায় তাকে জেলে ফেলে রাখে সেটাও কেউ বাধা দিতে পারবে না কারণ তাদের হাতে ক্ষমতা নেই ক্ষমতা অন্য জায়গায় অতএব এই চেষ্টাটা তারা করবে আন্তর্জাতিক মহলে এমন কি ইউনুস যে প্ররোচিত করে যে জাতিসংঘের রিপোর্ট আনলো তারাও কিন্তু বলল যে সকলের অংশগ্রহণমূলক কোনো পার্টিকে নিষেধ করা নয় সেখানে মনে হচ্ছে না ইউনুস বারবার যে কথাটা বলছে যে আমি কলা খাই নাই কথাটা কিন্তু বারবার উনি বলেন বলেন যে আমি আমরা কিন্তু রাজনৈতিক দল নিষিদ্ধderive না কিন্তু ওনার মব দিয়ে কথাগুলো বলানোর চেষ্টা করা হচ্ছে উনি মব দিয়ে মারছে আওয়ামী লীগের ঘরবাড়ী ভাঙছে আওয়ামী লীগের ঘরবাড়ী কিন্তু সেখানে ওরাই ডেভেল যারা ঘরবাড়িতে ইয়ে করবে মানে রক্ষা করবে বাড়ির মালিক তারা ডেভেল তাদেরকে হান্ট করো এই আপনি আরেকটা বিষয় আমি দুঃসাহস থেকে এখানে বলার আমি এত দুঃসাহসী নই তারপরেও বলি বত্রিশ নাম্বার যখন আসে বাসার আগে আক্রান্ত হয় রাত আটটায় আর প্রধানমন্ত্রী শেখ হাসিনা বক্তব্য দেওয়া শুরু করেন রাত নয়টায় উনি কিন্তু আমার খুব ভয় হচ্ছিল আমি কোনটা দেখব বত্রিশ নম্বর ভাঙচুরটা দেখবো না ওনার বক্তৃতাটা শুনবো তো ওনার বক্তৃতা শুনতে গেলাম একটা সংশয় নিয়ে কি আদেশ করেন তিনি যদি উনি আদেশ করেন যে বত্রিশ নাম্বার বাংলাদেশের স্বাধীনতার আতুর ঘর ভেঙে দেওয়া হচ্ছে আপনারা এটা রক্ষা করুন তাহলে তো একটা রক্তারুক্তি হবে কারণ ওখানে সংখ্যা খুব কম ছেলে মেয়ে যারা যারা দুর্বৃত্ত কিন্তু সেখানে আর্মি তো আসবে গুলি করতে তাহলে একটা রক্তারক্তি হবে কিন্তু এই যে বিচক্ষণতা যে দেশের লাশের উপর বসে আমি রাজনীতি প্রধানমন্ত্রীত্ব চাই না অতএব উনি সেভ করলেন নিজকে ভবিষ্যতে নেতৃত্ব দেওয়ার জন্য ঠিক একইভাবে বাংলার জনগণ যাতে আবার রক্তাক্ত কোনো ইয়াতে না ঢুকে পড়ে সেই জন্য বত্রিশ নাম্বার ভাঙ্গার জন্যে আমি জনগণের কাছে বিচার দিলাম এই কথাটা বলে উনি কিন্তু শেখ হাসিনার রক্তে কারণ তারা চেয়েছিল শেখ হাসিনা বলুক আপনারা রাস্তায় নেবন আপনারা বত্রিশ নম্বরে আসুন তখন তারা সরাসরি ওই দিনই আওয়ামী লীগকে ধ্বংসাত্মক কাজে লিপ্ত বলে তারা বন্ধ করে দিত যে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতো যেরকম ছাত্রলীগ বাংলাদেশের সবচেয়ে প্রাচীনতম সংগঠন এমনকি আওয়ামী লীগের চেয়ে প্রাচীন সংগঠন সো শেখ হাসিনার নেতৃত্বে সেটা ঘটেনি এটার জন্য তাদের আফসোস এবং আমার মনে হয় বাংলাদেশে চেষ্টা করতে পারে একটা নির্বাচনের বহু বহুজন চেষ্টা করেছে কিন্তু ডক্টর ইউনুস ক্ষমতা নেওয়ার আগেই ভারতের সংবাদ মাধ্যমে উনি হুমকি দিয়ে বসেন যে ভারত যদি বাংলাদেশ নিয়ে নাক গলায় তাহলে আপনার সেভেন সিস্টার ওয়েস্ট বেঙ্গল এবং ইয়ে বার্মা সহ গন্ডগোল সৃষ্টি হবে দ্যাট ইজ বাই সন অফ ফিফটি জাতিসংঘের সনদ অনুসারে অন্য দেশের টেরিটোরিয়াল ইন্টিগ্রিটি সম্বন্ধে শুধু মৌখিক কথাও যদি কেউ বলে কোনো রাষ্ট্রের প্রধান সেটা ফিফটি ওয়ান অনুসারে আগ্রাসন সেই আগ্রাসন যেহেতু তৈরি হয়ে গেলো যেটা একাত্তরের তেসরা ডিসেম্বর পাকিস্তান আক্রমণ করে বসে ইন্দিরা গান্ধীর পলি ওনার ডিপ পলিটিক্স এর পেশে হেরে গিয়ে পাকিস্তান যখন ভারতকে আক্রমণ করে পশ্চিমে তখন ওনাদের এই ইয়ে দাঁড়াই যায় যে এখন আগ্রেশন তো চলে আসছে তারা অ্যাগ্রেশন আমরা প্রটেক্ট করব কোথায় যাব চলো ঢাকা যাই ঢাকা মুক্ত উইদিন থার্টি ডেজ সো এই ঘটনাটা যদি মোদী ঘটায় আমাদের বঙ্গবন্ধু নেই যে ইন্দিরা গান্ধীকে বলবে যে আপনার সৈন্য বাহিনী ফেরত নেন এটা হবে বাংলাদেশের জন্য চরম যে অনির্বাচিত ইউনুস সাথে যারা আছে তাদের রাজনৈতিক অজ্ঞতা এবং তাদের সাথে জনগণের কোন নেই হীনতা তারা বুঝতে পারছে না যে প্রতিদিন ভারতের মতন পৃথিবীর বونی বল দাদা বললেন এক অন্যতম একটি শক্তিশালী রাষ্ট্রকে যদি প্রতিদিন উত্তেজিত করা হয় এবং ক্ষেপিয়ে তোলা হয় তাহলে কিন্তু বাংলাদেশের অবস্থানটা নরবরে হয়ে পড়বে কিন্তু যেহেতু ভারত আমাদের পরীক্ষিত বন্ধু এবং আশা করি মোদি যিনি রাজনৈতিক not only পরিপক্ষ এখন গুরু বলা যায় তিনি বাংলাদেশের যে বিষয়গুলো সমাধান করে দিয়েছেন যেটা ফিফটি ইয়ার্স এর সমাধান হলো না সিট সিট মহলের কথা বলছে সহ অনেকগুলো এই বাংলাদেশের অবস্থান এই বর্তমানে উনি এমন ডিপ্লোমেসি করবেন যাতে করে বাংলাদেশে আবার ফিরে আসতে পারে গণতান্ত্রিক পরিবেশ এবং ধর্ম নিরপেক্ষ জয় বাংলাদেশ এই সকল ধরে আমরা আওয়ামী লীগের পক্ষে আমি বলছি আমার সহজ আলোচক যে সবাই আমরা আওয়ামী লীগের পক্ষে কথা বলছি আপনারা যারা শুনছেন আমরা আমি অন্তত পক্ষে দাদার কথা বলছি আমরা আওয়ামী লীগের পক্ষে কথা বলছি প্রধান এআইডির প্রধান গ্রহণ করার কিছুদিন পরেই বাংলাদেশে গিয়ে সাথে দেখা করেন এবং আমি সামনে নেই কোনো মিলিয়ন মিলিয়ন ইউএস এ আইডি বাংলাদেশ গভর্নমেন্ট দিবে উন্নয়ন করার জন্য বাংলাদেশের ডেমোক্রেসি প্রতিষ্ঠিত করার জন্য যে বিষয়টা ডোনাল্ড ট্রাম্প বন্ধ করে দিয়েছেন এই এখন এটা কেন বললাম আপনার প্রশ্নের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এই টাকাটা সম্পূর্ণ ভাবে যেরকম ভাবে বাংলাদেশের নির্বাচিত সরকারকে দেওয়ার জন্য ব্যবহার করা হয়েছিল এর আগের টাকাগুলো যেটা আপনারা জানেন এবং বিভিন্ন মধ্যে ডিস্ট্রিবিউট করা হয় ঠিক একই অবস্থায় এই টাকাগুলো বাংলাদেশে একটি নতুন রাজনৈতিক শক্তি ত্যাগ করানোর জন্য যে সকল ছাত্র নামধারী আমি বলবো যে আসলে তো তারা ছাত্রত্ব তাদের আছে কিনা আমার খুব সন্দেহ এই ছাত্র নামদারি কয়েকজন মানুষকে নিয়ে একটা নতুন দল এবং এটাকে যেটা বলা হয় যে এই টাকাগুলো সেটার পিছনে খরচ করার তাদের উদ্দেশ্য ছিল যেহেতু টাকাগুলো সেখানে যাচ্ছে না এটা একটা বড় মুচট কিন্তু তারপরেও আর্মির সহযোগিতায় আপনারা লক্ষ্য করবেন যে এই মুহূর্তে বাংলাদেশে যে ঘটনাটা খুবই দুঃখজনক সেই ঘটনাটা হলো যে আর্মি এই যারা যারা পার্টি না যারা দেশের কোনো কোন ধরনের সরকারের অংশ নয় তাদেরকে পাহারা তাদের নির্দেশে বিভিন্ন জায়গায় এবং তারা সাথে গিয়ে বিভিন্ন মানুষের বাড়িঘর বেদখল এবং হত্যা পিটিএ মারা এসবগুলো করছে ছিল জানুয়ারি মাসে নির্বাচনের পরপরই যে বাংলাদেশের উপর আসলে আমি তখন ব্যবহার করি নিমেটিকুলাসলি শব্দটা এখন যেহেতু সবাই ব্যবহার করছেন এবং এটা প্রতিষ্ঠিত সেই জন্য রিপিট করছি যে বাংলাদেশের উপর আগামী সিক্স মান্থে তখন জানুয়ারি দুই হাজার জানুয়ারি আমি কোন এক ঠক বলেছিলাম যে আগামী ছয় মাসের ভিতর বাংলাদেশের উপর কোন একটা বড় ধরনের বিষয় ঘটে ঘটার খুব অসম্ভব সম্ভাবনা অনেকে বললেন আরো বিস্তারিত বললেন না কেন আমি বললাম যে আমি তো আসলে সব জনতা নই সেটা হলো আমার কাজ আমি যা যেখানে কাজ করি যে সংবাদ গুলো সংগ্রহ করি সেখান থেকে আমার একটা এরকম একটা নেগেটিভ মনে ছিল যার জন্য শেয়ার করেছিলাম বর্তমান সময়ে সম্পূর্ণভাবে যে কথাটা আগে বললাম এটা অন্যভাবে শেষ করব। যে বাংলাদেশের মানুষকেই বাংলাদেশের স্বাধীনতা আবার ফিরিয়ে আনতে হবে এবং সময় এখনই উৎকৃষ্ট সময় সেই সাথে অপেক্ষা করছি আমি দৃঢ় বিশ্বাসী প্রধানমন্ত্রী মোদী যখনই ভারতে ফিরবেন তখন থেকেই বাংলাদেশ কাজগুলো শুরু করতে খুব করছি বাংলাদেশে বাংলাদেশ আবার তার সেই যে বাংলাদেশ আমরা চাই সেখানে ফিরে যাবে খুব দ্রুতই এটাই আমার বিশ্বাস আমরা বলছি একাত্তরের পক্ষে আমরা বলছি স্বাধীনতার পক্ষে আমরা বলছি বাংলাদেশের জাতীয় সঙ্গীতের পক্ষে আমাদের পতাকার পক্ষে আমরা জয় বাংলার পক্ষে এখন এই কথাগুলো ইয়া হয় লাভ হয় সেটা যদি আওয়ামী লীগ হয় তাহলে আমার তো কিছু করার নেই আমি বাংলাদেশকে স্বাধীন চাই আমি বাংলাদেশকে ধর্ম নিরপেক্ষ চাই বাংলাদেশকে যে ভারত আমাদেরকে যে অকৃত বন্ধু হিসাবে আমাদেরকে স্বাধীনতা যুদ্ধে সার্বিক সহযোগিতা করছে আমি সেই জাতি হিসাবে তাদের সাথে করতে করতে যেতে আমার সেই প্রকাশ হবে এবং সেই সাথে বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে ভারত যেভাবে সম্মান দেখিয়ে আসছে ভবিষ্যৎ দেখাবে সেখানে যদি অন্য আওয়ামী লীগের ব্যতিক্রম হয়ে অন্য কোনো রাজনৈতিক দল এসে বঙ্গবন্ধুকে প্রতিষ্ঠিত করে একাত্তর কে প্রতিষ্ঠিত করে বা বত্রিশ নম্বর গুড়িয়ে দেয়